হাজার ভালোবাসায় নিজের করতে পারোনি যাকে, সে হয়তো তোমার নয়, অন্য কারো। ভুলে যাও তাকে। পরিস্থিতি মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, আমাকেও শিখিয়ে দিয়েছে। লোকে আমাকে বলে, তুমি এত খুশি থাকো কি করে? উত্তরে আমি বলি, আমি অন্যের খুশিতে চলি না আর নিজের কষ্টের কথা কাউকে বলি না। সম্পর্কের জন্য টাকা নয়, বিশ্বাসের প্রয়োজন। তেমনি ভালোবাসার জন্য রূপ নয়, একটা সুন্দর মনের প্রয়োজন। আমি এমন একজনকে ভালোবাসি যার কাছে আমার কথার কোনো মূল্য নেই। তার মধ্যে অন্যতম হলো কথা কম বলা আর অন্যের সাথে নিজেকে কম জড়িয়ে ফেলা। সময় খুঁজে কথা বলা আর সময় মতো কথা বলা, এই দুটোই একটা সম্পর্কের মূল্য বুঝিয়ে দেয়। কাউকে বেশি পাত্তা দিও না, উপহার হিসাবে ইগনোর ছাড়া আর কিছুই পাবে না। জীবনের জন্য নিঃশ্বাস আর সম্পর্কের জন্য বিশ্বাস, এই দুটো জিনিস খুবই প্রয়োজন। জীবনে এতটা খুশি থাকো যেন দুঃখ এসে বলে, I am sorry, আমি ভুল জায়গায় চলে এসেছি।